হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 এর সপ্তম শ্রেণী তথা ক্লাস 7-এর বাংলার এক সেট প্রশ্নপত্র তুলে ধরছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমাদের রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে model set number 1 Alipurduar New Town Girls High স্কুলের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রথম একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন 1.1-এর দাগে, ঠাকুমা নাতনিকে গল্প শোনায় সুখের দিনের, সুবর্ণ দিনের, রূপকথার গল্প আকালের। সঠিক উত্তরটি হলো অপশান এতে, সরি অপশান ঘতে আকালের। 1.2-এর দাগে শুনলাম ইনি নেতাজি, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, গান্ধীজি। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে কাজী নজরুল ইসলাম। 1.3-এর দাগে প্রদত্ত কোন বানানটি ভুল? সন্তান, সন্ধ্যা, বিষম, ষোড়শ, জোরস। সঠিক উত্তরটি হলো অপশান ঘয়ে জোরস। 1.4 দাগে প্রচলিত অর্থের শব্দের সঙ্গে শব্দের ব্যুৎপত্তিগত অর্থের যখন কোনো মিল থাকে না তখন সেই শব্দকে বলে ধনাত্মক শব্দ, যোগরূঢ় শব্দ, রূঢ় শব্দ, শব্দদ্বৈত। সঠিক উত্তরটি হলো অপশান গয় রূঢ় শব্দ। 1.5-এর দাগে সঠিক বানানটি হলো ধূলিসাৎ, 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 ধূলিসাৎ। সঠিক উত্তরটি হলো অপশান খতে ধূলিসাৎ। 1.6 দাগে প্রদত্ত কোন শব্দটি যোগরূঢ় শব্দের উদাহরণ? প্রবীণ, বাঁশি, মণ্ডপ, হরিণ। সঠিক উত্তরটি হল অপশান খয়ে বাঁশি। দুই দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 2.1-এর দাগে নোট বই কী ধরনের লেখাতে ভরা? উত্তর কিলবিল সব লেখাতে ভরা। 2.2 দাগে রবীন্দ্রনাথ জনগণমন গানটির যে ইংরেজি নামকরণ করেন সেটি লেখো। উত্তর the morning song of India. 2.3-এর দাগে অসীমার প্রকৃত পরিচয় কি? উত্তর সে বিজ্ঞানী কারপভের কন্যা। 2.4-এর দাগে রাত্রিকে কীভাবে স্বাগত জানানো হয়? উত্তর সন্ধ্যার শাঁখ বাজিয়ে। 2.5-এর দাগে সরাইখানায় কী কী খাবার পাওয়া যায়? উত্তর স্বর্গের সরুয়া ও হাতের তৈরি রুটি। 2.6 দাগে সং সপ্তাহে কবার পোস্ট অফিসে যায়? উত্তর 3 বার। 3-এর দাগে কম বেশি 60 শব্দে প্রশ্নগুলি উত্তর দাও। 3.1-এর দাগে পাখিরা বহু দূরত্ব পার হতে পারে, পাখিদের দূরত্ব পার হওয়ার গতি প্রকৃতি বর্ণনা দাও। উত্তর কার দৌড় কদ্দূর প্রবন্ধে বিভিন্ন পাখির দূরত্ব অতিক্রম করে ওড়া প্রসঙ্গে নানা তথ্য আছে। এদের মধ্যে মেরু প্রদেশের টার্নস প্রতি বছর 11,000 মাইল উড়ে যায়, আবার ফিরে আসে।
হক জাতীয় পাখি ঘন্টায় 150 মাইল বেগে উঠতে পারে। আফ্রিকায় ইন জাতীয় পাখি ওড়া ছেড়ে ক্রমে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে। এরা 110 পাউন্ড দৈহিক ওজন নিয়ে ঘন্টায় 31 মাইল বেগে চলতে পারে। অথবা প্রকৃতিকে ধ্বংস করা একটা অপরাধ, কে কাকে কখন একথা বলেছে? উত্তর প্রশ্নে উদ্ধৃত কথাটি কার্পভের মেয়ে অসীমা পুরন্দর চৌধুরীকে বলেছে। পুরন্দর যখন অ্যালয় নামক বলটা লেক স্রেভারে ফেলতে গেলেন তখন এই কথা বলেছে অসীমা। 3.2 দাগে দরিদ্র ছিল তারা, ছিল না সম্বল কার লেখা, কোন কবিতার অংশ, অংশটির তাৎপর্য লেখ। সরি, আলোচ্য উদ্ধৃতিটি কামিনী রায় রচিত স্মৃতিচিহ্ন কবিতার অংশ। আলোচ্য উক্তিটির মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন সাম্রাজ্যলোভী শাসকদের মতো এই দরিদ্র মানুষেরা হয়তো প্রাসাদ বা অট্টালিকা নির্মাণ করতে পারেনি, কিন্তু তারা মনের দিক থেকে অনেকটা স্বচ্ছ এবং উদার। তারা মানুষের জন্য কিছু হলেও ভালো কাজ করেছে, তাই তারা মানুষের মনের মণিকোঠায় স্থান পেয়েছে। অথবা চিরদিনের কবিতায় বাংলার পল্লীকৃতির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখ। উত্তর, চিরদিনের কবিতায় কিশোর কবি সুকান্ত তার হৃদয়ের পল্লী বাংলার প্রকৃতির স্পর্শ অনুভব করেছেন। তার উপলব্ধিতে স্বভাবতই উঠে এসেছে বাংলার চিরনতুন চিরসবুজ গ্রাম্য প্রকৃতির দৃশ্য। এই গ্রামগুলি বৃষ্টি মুখরিত, তারা শহুরে মানুষের মতো ব্যস্ততায় দেখায় না। এখানে হাঁটার নির্দিষ্ট কোনো পথ হয় না, যেখানে দিয়ে হাঁটা সম্ভব সেটাই পথ। বাঁশ ঝাড়, জোড়া দিঘি, তালের সারি গ্রামগুলিকে অলঙ্কারের মতো সাজিয়ে রাখে। এখানে মজা নদীর বর্ষার জলে ভয়ঙ্কর রূপ ধারণ করে। গ্রামগুলি যেন সবুজ ঘাগরা পরে সেজে থাকে সবসময়। বুড়ো বটতলা যেন মানুষকে ডেকে তার ছত্রছায়ায় ডাকে তার ছত্রছায়ায়। বাংলার এই গ্রামগুলির সকাল ঘোষিত হয় পাখির গানে, চাষির কানে ভেসে আসে বিচিত্র সুর। কৃষক বধূ ঘোমটা খুলে দেখে নেয় সবুজ ফসলের ধুম। তারা অবাক হয়ে নতুন ফসলের সুবর্ণ যুগের স্বপ্ন দেখে। 3.3 দেখে, ছি কাঁদে না, আজ যে আমার জন্মদিন। বক্তা কে? এখানে বক্তা হলেন হোটেলওয়ালা। কাকে কথা বলেছেন? সোনা টিয়াকে কথা বলেছিল। বক্তা নিজের জন্মদিনে ভোজে কী আয়োজন করেছিল? বক্তা নিজের জন্মদিনের ভোজে ভুনি খিচুড়ি, হরিণের মাংস, কোরমা, পায়েস আর স্বর্গের সুরুয়া আয়োজন করেছিল। বক্তার চেহারার বর্ণনা দাও। হোটেলওয়ালার ঘুমে ভরা তার ঝুলো গোঁফ হবে এটা, গোঁফ ও থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি দেখে মনে হয় যেন ধোপার বাড়ি থেকে এসেছে।
অথবা সোনাটিয়ার গেছু ঘরের বর্ণনা দাও। উত্তর, গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা 8-10টি ধাপ উঠলে ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে সুন্দর সুন্দর ঘর তৈরি করা হয়েছিল। বাতাস দিলে বাতাসের তালে তালে সেই ঘরও দুলতে থাকে। সেই ঘর শুকনো পাতার উপর নীল চাদর বিছানো ছিল। শোয়ার সময় মাকুকে নিয়ে তারা কি করেছিল? পুঁটলি মাথায় দিয়ে শোবামাত্র সোনাটিয়ার ঘুমে চোখ বুজে এলো। কিন্তু ঘুমের মধ্যে মাকু যদি পালায়? অন্ধকারে ঘোর জঙ্গলে হঠাৎ চাবি ফুরিয়ে এলিয়ে পড়লে শেয়ালে কিংবা খরগোশে যদি মাকুকে টেনে নিয়ে যায়? যেন মনে হলো মাকু ঘুমিয়েছে। পুঁটলির মুখের বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে সোনা মাকুর জামার কোনটা এঁটে দিয়ে ঘুমিয়ে পড়ল। মাকুর রাতে পালানো বন্ধ হলো। প্রবন্ধ রচনা করো যে কোনো একটি। 4.1 দেশ ভ্রমণ তোমরা লক্ষ্য, এটা পড়তে পারো বা অন্য কোথাও থেকে তোমরা সংগ্রহ করেও পড়তে পারো। ওকে, বা এটা স্ক্রিনশট নিয়ে নেবে, সেখান থেকে পড়বে। উত্তর ভূমিকা। মানুষ জন্মসূত্রে স্বাধীন চেতা। মানুষ সীমাবদ্ধ গণ্ডির বাইরে গিয়ে অজানাকে জানতে চায়। এই পৃথিবীতে প্রকৃতির অফুরন্ত সম্ভার ছড়িয়ে ছিটিয়ে আছে। নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, বন বনানী সৌন্দর্যের অপরূপ ডালি সাজিয়ে রেখেছে এই পৃথিবী। দেশ ভ্রমণ ও শিক্ষা। ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের বিষয়গুলি আমরা বইয়ে পড়ি, তখন আমাদের জ্ঞান থেকে পুঁথির মধ্যে সীমাবদ্ধ জ্ঞান থাকে। পুঁথি পড়ে জগতের মানুষের জীবনের অসম্পূর্ণতাকে সম্পূর্ণ করে তা হলো দেশ ভ্রমণ। অভিজ্ঞতার আলোকে আমাদের জগৎ তখন চিত্র রূপময় হয়ে ওঠে। প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ, সভ্যতা, সংস্কৃতি, বৈচিত্র্যময় ভৌগোলিক প্রকৃতি ভ্রমণের প্রত্যক্ষ অভিজ্ঞতা যেন মৃন্ময় হয়ে ওঠে। অতীত যেন কথা বলে। যখন সাঁচি স্তূপ, সারনাথের স্তম্ভ, ইলোরা, অজন্তার গুহাচিত্র দেখা যায়, তখন সেগুলি সম্পর্কে প্রত্যক্ষ দেখার অভিজ্ঞতা মনের মণিকোঠায় অক্ষয় হয়ে থাকে। ভ্রমণে মুক্তি। গণ্ডিবদ্ধ জীবন আমাদের মনের বিস্তারকে খণ্ডিত করে। জীর্ণ লোকাচার প্রতিদিন আমাদের বেঁধে ফেলে। সেই জীর্ণ লোকাচার কূপমণ্ডূকতা থেকে ভ্রমণ মনকে মুক্তি দেয়। মানুষের মানসিক, সামাজিক, সাংস্কৃতিক বিকাশকে ভ্রমণ ত্বরান্বিত করে। মানুষকে করে তা হলো মুক্তমনা। ভ্রমণ সেকালে একালে। প্রাচীনকাল থেকেই অনিশ্চয়তাকে সঙ্গে নিয়ে মানুষ একদিন পথ চলা শুরু করেছিল। ফাহিয়ান, ইবন বতুতা, হিউয়েন সাং এর থেকে শুরু করে কলম্বাস, ভাস্কো দা গামা এভাবে ভারতবর্ষে এসেছেন। ভারতবর্ষের সংবাদ পৌঁছে দিয়েছে সুদূর প্রাচ্য থেকে পাশ্চাত্যের দেশগুলিতে। সেকালের পথ চলার সমস্যা, পদে পদে বিপদ আর আতঙ্ক আজ আর নেই। অবশ্য তাতে পথ চলার অ্যাডভেঞ্চার অনেকটাই কমে এসেছে। শিক্ষা অর্জনের ভ্রমণ। ভ্রমণের মাধ্যমে শিক্ষা পূর্ণতা পায়, একথা একালের শিক্ষাবিদরা সকলেই মনে করেন। একালে তাই বিশেষজ্ঞদের এই মতামতকে গুরুত্ব দিয়ে বিদ্যালয় বা কলেজ, বিশ্ববিদ্যালয়ে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়ে থাকে। তাই শিক্ষার অঙ্গ হিসেবে দেশ ভ্রমণ যুগে যুগে স্বীকৃত। এমনকি অনেক ক্ষেত্রে সরকারও অনুদান দিয়ে থাকে।
উপসংহার: ভ্রমণে প্রাণের সঙ্গে প্রাণের মিলন ঘটে। নতুন জীবন দৃষ্টি আর জীবন শক্তি দেয় ভ্রমণ। ভ্রমণকে কেন্দ্র করে নানা দেশে আজ গড়ে উঠেছে পর্যটন শিল্প। এতে বৈদেশিক মুদ্রাও দেশের ঘরে আসে। এই সূত্রে বহু মানুষ বেঁচে থাকার মতো কাজও খুঁজে পায়। তাই একালে দেশ ভ্রমণ হয়ে উঠেছে জীবিকা অর্জনের হাতিয়ার। 4.2 থেকে প্রাকৃতিক বিপর্যয় প্রতিরোধী ছাত্র সমাজ। উত্তর ভূমিকাটি দেখো। প্রকৃতি অনিয়ন্ত্রিত এক মহাশক্তি, সে কখন যে রুষ্ট হয় কেউ বলতে পারে না। প্রাকৃতিক দুর্যোগ অনিবার্য ও আকস্মিক ঘটনা, এর জন্য সবসময় পূর্ব প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। প্রাগ ঐতিহাসিক কাল থেকে এখনও পর্যন্ত প্রকৃতির তাণ্ডব লীলা অব্যাহত। প্রকৃতির এই ধ্বংসলীলার মধ্য থেকে নতুন সৃষ্টি হয়েছে। এইভাবে যুগের পর যুগ ধরে এই পৃথিবী এগিয়ে চলেছে। দুর্যোগের প্রকারভেদ। প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন রকম, ভূমিকম্প, বন্যা, ঝড়, দাবানল ইত্যাদি। এসব এতই আকস্মিক ও অনিবার্য যে এগুলিকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। তবে তাৎক্ষণিক উদ্ধারকার্য ও স্থায়ী পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এ ব্যাপারে সরকার ও প্রশাসনের সঙ্গে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলি সদর্থক ভূমিকা নিতে পারে। এই কাজে ছাত্রছাত্রীরাও উল্লেখযোগ্য অংশ নিতে পারে। ভূমিকম্পের মোকাবিলায় ছাত্র সমাজ। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের প্রাথমিক উদ্ধার কার্যে প্রশাসন, সামরিক বাহিনী এগিয়ে আসে। তাদের কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে ছাত্রছাত্রীরা। অবশ্য এই কাজে সর্বাগ্রে সরকারের প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলি এগিয়ে আসে। তারপর তাদের সাহায্য করার জন্য প্রয়োজন হয় ছাত্রছাত্রীদের। স্থানীয় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা নিজের এলাকার প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটলে বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারে। দুর্গতদের অস্থায়ী চিকিৎসা শিবিরে নিয়ে যাওয়া থেকে তাদের জন্য ঔষধের ব্যবস্থা যেমন করতে হবে, তেমনি ব্যবস্থা করতে হবে পথ্য ও আহারের। বন্যার মোকাবিলা ছাত্র সমাজ। আমাদের এই বানভাসী দেশে বন্যার প্রকোপ খুবই বেশি। চারিদিকে দেখা দেয় বন্যার তাণ্ডব, মানুষের ঘরবাড়ি ভেসে যায়, জলের তলায় তলিয়ে যায় কত না জীবন্ত মানুষ। প্রাকৃতিক এই দুর্যোগের মোকাবিলায় সকলকে এগিয়ে আসতে হয়। আমাদের ছাত্র সমাজ যদি এগিয়ে না আসে তাহলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। ছাত্র সমাজের কর্তব্য উপসংহার। আমাদের এই পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগের অভাব নেই। আমরা দেখছি কোথাও খনির ধসে মানুষ সমাধি লাভ করছে মাটির নিচে, আবার কোথাও বা আকস্মিক সুনামিতে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর মুখে পড়ে যাচ্ছে। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ। এইসব দুর্যোগে মানুষ বড় অসহায়। নিশ্চিত মৃত্যুকে মেনে নেওয়া ছাড়া তখন যেন আর কোনো উপায় থাকে না। কিন্তু ভুললে চলবে না, এই অবস্থা থেকে মানুষই পারে মানুষকে বাঁচাতে, এবং ওই মানুষদের ভিতর ছাত্র সমাজের ভূমিকা সবচেয়ে জরুরি হয়ে পড়ে। বলা বাহুল্য, ছাত্র সমাজ এসব কাজে সদা তৎপর। তাদের তরুণ মন এবং অপরিসীম শক্তি বিপন্ন মানুষকে বিপদ কাটিয়ে সুস্থ নিরাপদ জীবনে ফিরিয়ে আনতে পারে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।